প্রিয় বন্ধুরা, আজকে দেখাচ্ছি গাজীপুরের কালীগঞ্জের মহিষার গ্রামের থেকে। এখানে পরিবেশটা আমার খুব ভালো লাগলো। এখানে এসেছি আমার পরিবার সহ, ওদের নিয়ে বেড়াতে এসেছি আমার শ্বশুরবাড়ি। ওরা খুব ভালো কাটাইলো এবং এমন সুন্দর দিনগুলো কাটালাম যাতে আমাদের পুরা বছরের শেষ সময়টা খুব ভালো কাটলো।
বড় বাবা আসতেছে, যাওয়ার আগে আমাকে বলল, বাবা চলো একটু ব্রিজ পাড় দিয়ে ঘুরে আসি। 2-4 দিন ভালোই ঘুরলো, ঘোরার পর ওর আগ্রহ আর কমেনি। এই জায়গাতে রেগুলার ও বেড়াইতো, তাই বললো যাওয়ার আগে একটু বেড়ায় যাই, কারণ একটু পর আমরা চলে যাব। তো ওর পায়ে আবার জুতোটা একটু সমস্যা হয়েছে বিধায় এক পায়ে জুতো আর এক জুতো হাতে নিয়ে ব্রিজে উঠতেছে। তো ওর খুব প্রিয় একটি জায়গা ব্রিজ পাড়, তো এখানে ও সময় হলেই বেড়াতে আসে এবং আমার সাথে অনেক কিছুই শেয়ার করে।
মামার বাড়ি কেমন লাগলো বাবা?
হ্যালো।
তাহলে আবার আসতে হবো?
আর রমজানে আমু।
হ্যাঁ, তাহলে মামার বাড়ি কি কি করলা?
হ্যাঁ, খেললাম খেললাম, অনেক কিছু করলাম।
মামার বাড়ি খুব ভালো লাগলো।
হ্যাঁ
পরীক্ষা শেষে মামার বাড়িটা ভালোই কাটলো, তাই না?
হ্যাঁ,
তাহলে অভ্ররও ভালো লাগছে, কালকে জিজ্ঞেস করছিলাম অভ্ররে। ঠিক আছে?
বিশ পরে।
হ্যাঁ, আদি ব্রিজের কোনায় বসে আছে, তোর খুব ভালো লাগে। আর মামার বাড়ি বলে কথা, গাজীপুরের সেই নাটক সরণি এলাকা, নাটকের ডিস্ট্রিক্ট, যেখানে নাটকের প্রচুর শুটিং হয়। এইসব ব্রিজ পার এদিক দিয়েও অনেক নাটকের শুটিং হয় প্রিয় বন্ধুরা। তো আমার কাছে খুব ভালো লাগে। ওর কাছে কেমন লাগছে তো ওর কিছু কথা শুনি। হ্যাঁ, কেমন লাগছে তোমার?
ভালো।
হ্যাঁ, মামার বাড়ি তো আসতেই হবো, তাই না?
হ্যাঁ
পরীক্ষা শেষে এরকম করে আসলে ভালোই লাগে, তাই না?
হ্যাঁ।
ও আচ্ছা। ও দূরে একটি রাস্তা দেখা যাচ্ছে, ও ব্রিজের উপরে দাঁড়িয়ে ও দূরে একটি বিশ্ব রোড, ঢাকা সিলেট মহাসড়ক, গাড়ি যাচ্ছে। আর এটা ছিল পুরান সড়ক, পুরান সড়কে ব্রিজ। ওই পাশে কিছু প্রাকৃতিক সিনারি, আর এখানকার কিছুটা সেমিটেক সিস্টেম পাহাড়। এখানে বিল অঞ্চলকে বাইত বলা হয়, সেই বাইতে এখানে কৃষি জমি আবাদ হয়। সামনে মাছ এবং খাল। ও দূরে দেখা যাচ্ছে একটি নৌকা সদৃশ কোন্দা বলা হয়, সেই কোন্দাটি এখানে ডুবন্ত অবস্থায় আছে। আর এখানে শিবজাল, বর্ষার সময় এখানে অনেক মাছ ধরা হয় এবং বগে মাছ ধরতেছে দূরে। এখানে অনেক মাছের ছোট ছোট পুকুর, এখানে প্রচুর স্রোত যায় বিধায় এখানে ওনারা খালের মতো করে রেখেছে। এবং দূরে একটি ক্যাফে নানাবাড়ি, একটি রেস্টুরেন্ট আছে। সামনে পুকুরগুলাতে শিবজাল লাগিয়ে রাখা হয়েছে, এখানে অনেক মাছ ধরা হইতো। এবারে তো অনেক বন্যা হয়েছে। তো এই খালটা অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে, শীতলাক্ষার কিছুটা অংশ। তো আমার শ্বশুরবাড়ির এদিকে এই এলাকার প্রকৃতিটা খুবই ভালো লাগে। ও দূরে একটু সেমি উঁচু জায়গা, এটাকে ট্যাক বলা হয় বা পাহাড়। তো এই ট্যাকের মাঝখান দিয়ে এই বিল সদৃশ এই প্রাকৃতিক সিনারিগুলা আমার কাছে খুবই ভালো লাগে। তো এটা ছিল সাবেক বা পুরনো রাস্তা, বর্তমানে নতুন একটি বিশ্ব রোড হয়েছে। এর ডান পাশে ঢাকা সিলেট মহাসড়ক, তো সেই মহাসড়কে গাড়ি চলছে। আর এটা ছিল এখন গ্রাম্য রাস্তা হিসেবে। এখানে আমি যখন প্রথম আসি তখন এই রাস্তাতে এসেছিলাম।